হ্যালো বন্ধুরা, এখন my back to channel Mithun C vlog. আবার আয়া ফেলাম বহুত দিন পরে একটা। ওই দেখেন আজকে হইল গা সকাল সকাল হালকা হালকা বৃষ্টি আর হইলো রোদ, মানে শিয়ালের বিয়া। তো শিয়ালের বিয়ার ভিতরে আমার নিমন্ত্রণ, বুঝছেন নি? তো শিয়ালের বিয়াত কি নিমন্ত্রণ? তো আজকে সকাল সকাল শিয়ালের বিয়াত নিমন্ত্রণ গেছি গিয়া, আর আমি খাইয়ালাম শিয়ালের বিয়ার নিমন্ত্রণ। তো ঘটনাটা চলেন আপনারা দেখেন আছে কি কি সকালবেলা খাওয়া হইব, রান্ধা হয়েছে শিয়ালের বিয়াত। তো না আমার দিয়া লাইছে ভাত, বুঝছেন নি, মাটিতে, কিন্তু টেবিল টেবিল নাই, মাটিতে দিয়া লাইছে। এই দেখে লয়ে বসে প্রিয় খাবার মাশরুম। তো আজকে হইল গা মাশরুম তরকারি দিয়া আর হইলো নেক্সট হইলো লাল শাক দিয়ে সেটা শিয়ালের বিয়ার খাবার। তো আপনারা কেডা কেডা খাইছেন, কেমন কেমন লাগে আপনারা আমার জানাইন কমেন্টে। তো আমার দিতে দেরি, আমি আর দেরি করছি না, বুঝছেন নি। এই দেখেন গপ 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 করে খাই লাইতাছি, মানে খাইতে দেরি করেন নাই, বুঝছেন নি। তো খাইতে যাতে দেরি করেন নাই, তো আমিও খাই লাইতাছি। আর এন্দা তো বাইরে যায় বৃষ্টি সুইরা লাইতাছে, বুঝছেন নি। তো বাইকও আমি ঘরের ভিতরে রয়েছে, বার করতে পারতাছি না। তো আমিও আপনার খাইতাছি, আগে লোক খানা পরে কি হইব না হইব পরেরটি পরে দেয়া যাইব। আগে নিমন্ত্রণ যাতে পাইছি শিয়ালের বিয়ার, তো মানুষে বলে কইতো আগের দিনে মানুষের রোদ আর বৃষ্টি থাকলে বলে শিয়ালের বিয়া হবো। তো শিয়ালের বিয়ার নিমন্ত্রণ আমি নিজে নিজে লইয়া লাইছি আর নিজে নিজে খাইতাম বইয়েছি গিয়া। আজকে ওই লোক বিয়ার বহুবাতের নিমন্ত্রণ খাইতাছি, তো খাই এলাই সুন্দর করে। তা আমি খানা মিস নাই, খাইতাছি আর কথা কইতাছি। আমি কইতাছি দিতে তাহ খাই আর দৌ, খাই আর দৌ, তো দিতে তাহ। তারপর দেয়া মাশরুম খানা হয়ে থাকে শেষ। মাশরুম খানার শেষের পরে দিয়ে আমার দিয়ে দিব আমার মিসেসে লাল শাক, যেটা শরীরের লেগে বালা এবং শরীরে রক্ত হইব এবং দুটা খাবার ওই হেলদি খাবার এবং খুবই ভালো খাবার, দুটা হেলদি ভালো। এই দেখেন আমার মাশরুম খানা শেষ হলো, খাই দেখছেন নি দুই লিটার জলের বোতল দিয়ে দুই জল দিচ্ছে আমাদের। এত বড় গ্লাস জল দিলে জল খাইলে বিরাট করে যাব না, আর কি ঠান্ডা পারতা খামো, বুঝছেন না। তো অনেক কিতা করুম আমি, এখন আমার দিছে এই দেখেন লাল শাকের টক, এই এটা লইয়া লাইছি, লইয়া এসে গাপ গাপ মেখ খেলাম, বুঝছেন নি। তো খাইতে কিন্তু খুবই সুন্দর, পেটটা বইরা খাওয়ান যা। তো আপনারা কোনো সময় খাইছেন নি জানাইন কমেন্টে, আর কেমন হয়েছে এটাও জানাইন। আর কেটা কেটা শিয়ালের বিয়ার নিমন্ত্রণ খাইছেন এটাও আমার কমেন্টে জানাইবেন। আর আমি অনেক খাই লাইতাছি শিয়ালের বিয়ার, হ্যাঁ দেখেন সুন্দর করে মাইক খেলাইতেছি, মাইক সুন্দর করে খাই লাইতাছি। তুই খাইতেছি মুহ রুচি আইয়ে, এটা খাইলে একদম একটু টক টক ভাব আইয়ে এবং মুহ রুচি আইয়ে। আর এটি সবসময় খাইবেন, গরমের ভিতরে শরীর ভালো থাকবো, সুস্থ থাকবো। তাই আমি সবসময় এটি খাই। তো খাইতে খাইতে আজকাল নজর বসছে, বুঝছেন বাইরের দিকে আমার গাছে জাম্বুরা জাম্বুরা এবং গাছ একটা মাটিতে, বুঝছেন নি।
পড়ে গেছে গা। ওই দেখেন জাম্বুরা, জাম্বুরা ধরছে, জাম্বুরা জাম্বুরা ধরছে, জাম্বুরা গাছটা না জাম্বুরা ধরছে।
তো খাইয়া গেছি নিচের দিকে অনেক চাইয়া দিয়ে গীতা নিচের ভিতরে দেখছি মাটিতে জাম্বুরা পড়ে রয়েছে, তো জাম্বুরা খাইতে বৃষ্টি তো করে বলতেছে গাছ আবার আম হয়েছে।
ওই দেখেন, ওই জুম করে দেখাইলো, বুঝছেন?
তো অনেক মিলে সেটা আমি চিন্তা করতেছি ভাত খাই সেরে।
গাছে দেখেন আম ধরে রয়েছে।